আসসালামু আলাইকুম। আজকে আসছি স্পেশাল ফালুদা টেস্ট করার জন্য, তবু আবার মন যারে চায় তার কাছে। এর লোকেশনটা হচ্ছে নর্দার্ন ইলেকট্রিসিটির গেটের পাশেই এই দোকানটা পাবেন। নতুন দোকান তৈরি হয়েছে। এখানে পাওয়া যাবে বিভিন্ন ধরনের আইসক্রিম, বিভিন্ন ধরনের লাচ্ছি, সফট ড্রিঙ্কস, ফালুদা এবং স্পেশাল ফ্রুট চাট। তো আমি অর্ডার দিলাম ফালুদা, ফ্রুট চাট, এই দুইটি টেস্ট করব আজকে। অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ফালুদা রেডি করা হচ্ছে। তো ফালুদা রেডি হয়ে গেছে, এবার খেয়ে টেস্ট করার পালা যে এখানের ফালুদা কেমন। একদম ন্যাচারাল এবং পুষ্টিকর একটি খাবার। এই গরমে ক্লান্তি দূর করতে আমার মনে হয় যে ফালুদার বিকল্প আর কিছু নেই। আমি যখন মুখে দিচ্ছি, এক পাশে বরফ আর এক পাশে কলা বা ফ্রুটসগুলো একদম অন্যরকম লাগতেছে। তো মিক্সড করার আগেই খাচ্ছি, কারণ আমার এই টাইপের খেতে ভাল লাগে, মিক্সড করে খেতে অতটা ভাল লাগে না। এই ফালুদাটা একদমই ন্যাচারাল হয়েছে, যেহেতু এখানে পাঁচ ছয় রকমের ফল এবং আইসক্রিম আর আইস দিয়েছে, অন্য কিছু দেয়নি। কনডেন্স মিল্কটা দিলে একটু বেটার হতো আমার জন্য, তবে আশি টাকার প্যাকেজে আমার মনে হয় বেটার একটা প্যাকেজ তৈরি হয়েছে। এবার চলে আসছে ফ্রুট চাট। এখানে বিভিন্ন আইটেমের ফ্রুট কেটে কেটে দিয়েছে। এই প্যাকেজটার দামও আশি টাকা। আশি টাকা হিসেবে কোয়ান্টিটি আমার কাছে মাশাআল্লাহ, কারণ বিভিন্ন আইটেমের ফল একসঙ্গে খেতে পাচ্ছেন মাত্র আশি টাকা। আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে। তো আম দেখে আমার আর কোনো কিছু মনে নেই, সোজা খাওয়া শুরু করে দিয়েছি। তো খেতে খেতে মনে হলো যে এখানে কয় রকমের ফ্রুটস দিয়েছে, একটু গুনে দেখি। লাল আঙ্গুর, মালটা, কমলা, সাদা আঙ্গুর, ড্রাগন ফল, খেজুর, কলা, পেয়ারা আর আপেল, আর খেয়েছি আম। টোটাল দশ আইটেমের ফল দিয়েছে এই আশি টাকার একটা প্যাকেজে। ফলের রিভিউ আর কি দিব, আমার অলওয়েজ ফল খেতে ভালো লাগে, সব ধরনের ফল খেতে আমার ভালো লাগে, এই জন্য আমি মনোযোগ সহকারে খাচ্ছি। যাদের মনে হয় ফল খেতে ভালো লাগে না, আমার মনে হয় এরা মঙ্গল গ্রহের লোক। এখানের স্পেশাল ফেসিলিটি হচ্ছে সুজন ভাইয়া অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা কাজ পরিষ্কার করে করে, আর সবগুলো খাবার স্টুডেন্ট প্রাইজে চিপ রেটে পেয়ে যাবেন। এতক্ষণ মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য thank you so much boss. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।